Hello everyone, good morning. তো দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সমস্ত কিছু করে তো ছাদে এসেছি। এখন হচ্ছে জল রোদে দেবো, মানে জামা কাপড় নেড়ে টেড়ে সব জলটা রোদে দেবো এখন। তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। এই দেখো কত কুল রোদ্রে দিয়ে দিয়েছি, এইগুলো হচ্ছে শুকিয়ে এগুলো দিয়ে আচার হবে। তো তারপরে এই যে আমার স্নানের জল রোদ্রে দিচ্ছি এখন।
তো এরপর দেখো আমার সকালে কিন্তু ফুল তোলা হয়ে গেছে। তো আর এই ফুলগুলো হচ্ছে আমাদের বাড়িতেই হয়েছে, তিনটে ফুল ফুটেছে আজকে। এইগুলোকে হচ্ছে কালধুতরো বলে। তো এগুলো সাধারণত শিব পুজোয় লাগে। আর এই ফুলগুলো কিন্তু খুবই সুন্দর। তো দেখো আমি যে তিনটেই তুলে নিলাম। তো চলো, তো এরপরে সকালবেলা আমার আজকে খুব খিচুড়ি খেতে ইচ্ছে হচ্ছিলো, যার কারণে যে খিচুড়ি করছি আজকে। খিচুড়ি আর তার সঙ্গে হবে ডিম ভাজা প্লাস মাছ ভাজা। তো চলো, এটা হচ্ছে কলাইয়ের ডালের খিচুড়ি। এইটা মানে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো এইদিকে দেখো আমি ডিম ভাজা করে নিয়েছি, আর এখানে একটা মাছ ভাজা আছে। তো চলো, আমি মাছ ভাজা খাবো না, ওটা আমার শ্বশুরমশাইয়ের জন্য, যার কারণে একটাই ভেজেছি। মাছ আর ডিম একসঙ্গে খাবো না ওই কারণে। তো এখন হচ্ছে খেয়ে নেব। তো তারপরে আমরা যেই সাইডটা একটু এসেছি, আমাদের এই যে পুকুর পাড়। তো এই যে আমার শ্বশুরমশাই জালটা নিয়ে রেখেছিলো, আর ওই দেখো আমার শাশুড়ি মা আর এদিকে আমার বর মানে মাছ বেঁধেছে হয়তো। খুব একটা মাছ নেই পুকুরে, ওই তো দেখা যাক, দেখো পরে তোমাদেরকে দেখাবো যে কী মাছ পেয়েছে। তো এমনি এই যে শখ করে অল্প কয়েকটা ছাড়া হয়েছিল, সাধারণত পুকুরে মাছ ছাড়া হয় না, তো শখ করে ছাড়া হয়েছিল, এই যে ধরছে তাই। তো তারপরে দেখো এই যে একটা বিয়ে বাড়িতে মানে বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, এই যে বালতি কেনা হয়েছে, তো ওই মাত্র নিয়ে আসলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আমার শ্বশুরমশাই শাশুড়িমা বিকালে হচ্ছে যাবে বিয়ে বাড়ি। তো এই যে এরপরে দেখো সন্ধ্যার দিকে আমার খিদে পেয়ে গেছিলো, আজকে হচ্ছে সিঙ্গারার মুড়ি খাচ্ছি। সিঙ্গারা মুড়ি আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো তারপরে দেখো এই যে ওনারা রেডি হয়ে গেছে, এখন বেরোবে। আমি মানে আমরা দুজন যাবো না, ওনারা দুজনই যাবে আজকে। আর বেশ দূরে বিয়ে বাড়ি, যার কারণে হচ্ছে ওনারাই যাচ্ছেন। তো এই যে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। তো তারপরে হচ্ছে আমি কয়েকটা ফুচকা বানালাম, দেখো খুব খেতে ইচ্ছা হচ্ছিল, যেহেতু বিয়ে বাড়িতে যাইনি তার কারণে। আর এরপরে দেখাই আজকে রাত্রেবেলা কি খাওয়া দাওয়া হবে। তো এই যে আমার ফেভারিট মিষ্টি এনে দিয়েছে আমার বর, রসমালাই। আমার কিন্তু ভীষণ মানে প্রিয় মিষ্টির মধ্যে আমার এই মিষ্টিটাই সব থেকে ভালো লাগে খেতে, আদারওয়াইজ সেরকম মিষ্টি পছন্দ করি না। আর এইখানে দেখো আজকে কী রান্না করেছি, এখানে আছে ফ্রায়েড রাইস আর এইদিকে আছে পনিরের তরকারি।
ভেজ পুরো। তো চলো রাত্রেবেলা আমরা খাওয়া দাওয়া এখন করে নেব। আর আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, গুড নাইট।